তৃণমূল কংগ্রেস থেকে দুর্নীতি করে বিজেপিতে গিয়ে পরিষ্কার হচ্ছে বহু দুর্নীতিবাজ, এমনটাই মন্তব্য শ্রীরামপুর লোকসভার সিপিএমের প্রার্থী দীপ্সিতা ধরের। পাল্টা বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস বলেন, ভারত তেরে টুকরে হোঙ্গে স্লোগান দেয় এক মহিলা, এসব কি বলছে? গতকাল জগৎবল্লভপুর জুড়ে দীপ্সিতা ধরের প্রচার চলছিল, আর সেই প্রচারে এসেই জগৎবল্লভপুর সুকান্তপল্লী কলোনি বল খেলা মাঠে নেমে বলে শট মেরে বোঝালো খেলা শুরু হয়ে গিয়েছে। এদিন এই সুকান্তপল্লী কলোনি থেকেই মানুষের উদ্দেশ্যে আরও বলেন, এই কলোনি সিপিএমের আমলে আপনারা পেয়েছেন, বাড়ি বাড়ি ঢুকে ভোট চান। গতকাল জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ, জগৎবল্লভপুর।
নির্বাচনটাকে নিয়ে শ্রীরামপুরে কিভাবে দেখছেন আপনি?
শ্রীরামপুর লোকসভা নির্বাচন যদি মানুষ ভোট দিতে পারে তাহলে আমরা বামপন্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হব। সাধারণ মানুষ এই আশ্বাস আমাদের দিয়েছেন। বহু মানুষ যারা আগেরবার অন্য পলিটিক্যাল পার্টিকে ভোট করেছেন, তৃণমূল বিজেপিকে ভোট করেছেন, তারা এবার আমাদের সমর্থন করবেন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো এই পর্যন্ত চারবার প্রার্থী হচ্ছেন, অথচ।
জগৎবল্লভপুর কেন, আমি ডোমজুড় বিধানসভা কেন্দ্রের বাসিন্দা, আমিও তো ওনাকে দেখিনি। দু হাজার উনিশে উনি ভোট প্রার্থনা করতে এসেছিলেন, তারপর থেকে এতগুলো বছর একবার ওনাকে দেখা যায়নি। এবং কালকে একটা ভিডিওতে দেখলাম উনি রেগে আরামবাগে কোথায় মাইক ছুঁড়ে মারছেন। এই যে উদ্ধত্ত, এই উদ্ধত্ত মানুষ ভালোভাবে নেবে না। আজকে উনি মাইক ছুটছেন, কাল সাধারণ মানুষ ওনাকে ছুঁড়ে ফেলে দেবে। ঠিক আছে?
খুব লম্বা ভাষণ দেওয়ার জায়গা নেই, শুধু এটুকুই বলার, আগামী বিশে মে আপনার এলাকার মানুষ আমরা সবাই মিলে আগামী পাঁচটা বছর আমার ছেলে মেয়েদের, আমার পরিবারের ছোটদের দায়িত্ব কাদের হাতে দেব সেই সিদ্ধান্ত নিতে চলেছি। আপনি ঠিক করবেন আপনার এলাকার, আপনার বাড়ির, আপনার পাড়ার দায়িত্ব কাদের হাতে দেওয়া যায়। যে লোকগুলো সাধারণ ছাত্রছাত্রীদের চাকরি বিক্রি করে পঞ্চাশ কোটি টাকা বান্ধবীর খাটের তলায় লুকিয়ে রাখলো, আপনার এই এলাকার এমপি কল্যাণ ব্যানার্জি, যিনি ঘুষ দিয়ে চাকরি পাওয়া লোকগুলোর জন্য ওই আদালতের মধ্যে সওয়াল করলেন, সেই লোকগুলোকে আরো একবার ভরসা করা যায় কিনা? আর কতগুলো নেতাকে আপনারা বিজেপিতে ঢুকিয়েছেন? এবারে বিজেপিতে যারা এমপি ক্যান্ডিডেট হয়েছে, যারা এমপির টিকিট পেয়েছে, তাদের মধ্যে পাঁচজন এমন রয়েছেন যারা কিছুদিন আগে অব্দি তৃণমূলের নেতা ছিলেন, যাদের বিরুদ্ধে ইডি, সিবিআই একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। তাহলে যদি ওই দুর্নীতিবাজ গুন্ডা লোকগুলো বিজেপিতে চলে যায়, তাহলে তাদের সমস্ত পাপ শেষ হয়ে যায়? বিজেপি ওয়াশিং মেশিন নাকি? বিজেপি জয়েন করলে তার সমস্ত অপরাধ মাফ হয়ে যায়? আপনাদের মনে হয় যে লোকগুলো তৃণমূলের ওই চোর ডাকাতকে নিজেদের দলে নিল, তারা কোনোদিনও আপনার পরিবারের ছেলে মেয়ের চাকরি, স্বচ্ছ নিয়োগ, তার জন্য লড়াই করতে পারে? পারবে না। আজকের দিনে দাঁড়িয়েও আজকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, যারা যারা ওই ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন দু হাজার ষোলো সালের সমস্ত প্যানেল বাতিল করেছে, কারণ তারা বলছে অনেকে সাদা খাতা দিয়ে চাকরি পেয়ে গেছে, কোটি কোটি টাকার লেনদেন হয়েছে। আমরা বলছি দু হাজার ষোলো সালে যে সমস্ত মানুষ যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছিলেন তাদের চাকরিতে বহাল রাখতে হবে, আর যে লোকগুলো ঘুষ দিয়ে চাকরি পেল, যারা যারা ঘুষ নিল সবাইকে জেলের মধ্যে ঢোকাতে হবে। যদি ওই চোর ডাকাতগুলোকে জেলের মধ্যে ঢোকাতে হয়, তাহলে লাল ঝান্ডাকে পার্লামেন্টে পাঠাতে হবে। আপনার এখানকার লোকজনকে আমাদেরকে ভোট করতে হবে, যাতে আপনার কথাগুলো, আমাদের কথাগুলো আমরা পার্লামেন্টের ভিতর বলতে পারি। বিগত পনেরো বছর ধরে আপনার যিনি এমপি ছিলেন, বিগত পনেরো বছর ধরে আপনি বলুন আপনার পাড়ায়, আপনার এলাকায় কতবার তাকে দেখেছেন? তাহলে এমন এমপি রেখে লাভ কি যে আমার ট্যাক্সের টাকায় আমার ভোটে দিল্লি যাবে, নীলবাতি লালবাতি লাগানো গাড়ি চড়বে, আর আমার সমস্যা আমার পাশে এসে দাঁড়াবে না? আমার জলের সমস্যা, আমার নিকাশির সমস্যা, আমার ছেলে মেয়েদের চাকরির সমস্যা, আমার ছেলে মেয়েদের পড়াশোনার সমস্যা, তা নিয়ে কল্যাণ ব্যানার্জি একটা কথাও বলবেন না। নির্বাচনের আগে এসে উনি খালি ডায়লগ দেবেন। কালকে আমরা দেখলাম আরামবাগে একটা প্রোগ্রাম হচ্ছিল, তৃণমূলেরই প্রোগ্রাম, সেখানে মাইকে কথা বলতে বলতে উনি মাইক ছুঁড়ে মাইকওয়ালাকে মেরেছে। এত উদ্ধত, এত অহংকার, কি মনে হয় ওনাদের নির্বাচনে জিতলে যা খুশি তাই করা যায়? সাধারণ মানুষের জীবনের, সাধারণ মানুষের কোনো সম্মান নেই, তাদের মারা যায়, তাদের গালিগালা গালিগালাজ করা যায়, তাদের সঙ্গে যা খুশি তাই ব্যবহার করা যায়। এই ঔদ্ধত্য, এই অহংকারকে ভেঙে দিন, এবার বুঝিয়ে দিন যে কোনো এলাকায় কারোর পৈতৃক সম্পত্তি, কারোর বাপের সম্পত্তি নয়। সাধারণ মানুষ ওনাকে ভোট দিয়েছেন, তাই উনি এমপি হয়েছেন। যেদিন সাধারণ মানুষ চাইবে না, সেদিন ওনাকে ওনার চেয়ার থেকে আমরা টেনে হিঁচড়ে নামিয়ে দেবো, কেউ আটকাতে পারবে না। যিনি আজকে ওই মাইক ছুটছেন, আগামী দিনে সাধারণ মানুষ যাতে ওকে ছুড়ে ফেলে দেয় তার প্রচেষ্টা করুন। আপনার পরিবারের ছেলে মেয়ের ভবিষ্যৎ বাঁচান। চোর ডাকাত আর চোর ডাকাতের দালাল দালাল আপনার কল্যাণ ব্যানার্জি, আপনার এমপি, এদেরকে মসনদে পাঠাবেন না। আর যারা আজকে বিজেপির হয়ে কথা বলছে তাদের একটু মনে করিয়ে দেবেন, এই যে এলাকা, এই যে কলোনি অঞ্চল, যারা উদ্বাস্তু ওপার বাংলা থেকে এপার বাংলায় এসছে, এই মাটি, এই বাড়ি, এই ঘর, এই জমি কারা করে দিয়েছিল? কাদের সময় আমার কলোনিগুলো রেকগনাইজ হয়েছিল? বামপন্থীদের সময়। গর্ব করে বলি আমরা, আমি যে এলাকায় থাকি সেটাও কলোনি এলাকা। আমার দাদুর নাম ছিল পদ্মনিধি ধর, পনেরো বছরের এমএলএ ছিলেন ডোমজুড়ের। কমরেডরা বলছিলেন এই এলাকায় তিনি আসতেন ইউসিআরসি করতে। ইউসিআরসি কি? উদ্বাস্তুদের সংগঠন, আমাদের সংগঠন। যখন আমরা ওপার বাংলা থেকে এসেছিলাম, আমার মাথার উপরে কেউ ছিল না, আমার পায়ের তলায় মাটি ছিল না, জমি ছিল না, নাগরিকত্ব ছিল না, এই লাল ঝান্ডা ছিল যে মায়ের মতো আঁচল হয়ে আমাদের বাঁচিয়ে রেখেছিল। তাই আমি একজনই উদ্বাস্তু পরিবারের সন্তান হয়ে আমার পরিবারের কাছে বলছি, ওই বিজেপির মিথ্যে কথায় ভুলবেন না। আপনি যখন ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছিলেন, কোনো বিজেপি আপনার সঙ্গে ছিল না। আমরা ছিলাম, আমরা ছিলাম, আমরাই থাকবো। কারোর বাবার ক্ষমতা নেই এখানে এনআরসি শব্দ ছুতে পারে। আপনারাও যদি তাই চান, আপনার পরিবারের মানুষকে পার্লামেন্টে পাঠান যে আপনার কথা ব্যর্থ ভাষায় সোচ্চারে বলবে। আমি আশা করব আমার এই এলাকার মানুষ, আমার পরিবারের মানুষ আগামী বিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট করবে, আপনার বাড়ির মেয়েকে আপনাদের প্রতিনিধি করে শ্রীরামপুরের সাংসদ বানাবেন, এই আশা রেখে, ভরসা রেখে বক্তব্য শেষ করছি। সুপ্রিয়া ইনকলাব জিন্দাবাদ।
শ্রীরামপুর লোকসভায় কেমন কেমন দেখছেন আপনার রেজাল্ট কেমন হতে পারে?
আবার বলি, শ্রীরামপুর লোকসভা লোকসভা জুড়ে মানুষ মোদিজির দিকে তাকিয়ে আছে, কারণ একশো শতাংশ মানুষ এখানে পরিবর্তন চাইছে। তারা নিজেদের সম্মান ফেরত চাইছে, তারা নিজেদের উন্নয়ন চাইছে, নিজেদের বিকাশ চাইছে। শ্রমিক ভাই বোনরা চাইছে কলকারখানা, জুট জুট মিল যেগুলো বন্ধ হয়ে পড়ে আছে সেগুলো খুলুক। মহিলারা সম্মান চাইছে, গরিবরা বাড়ির ওপরে ছাদ চাইছে। এই সব দিক থেকে তারা মোদির দিকে তাকিয়ে আছে এবং কুড়ি মে মোদিজিকে তারা ভোটটা দেবে।
আচ্ছা, আজকে এসএসসি নিয়ে যে রায়টা বেরোলো, বহুজনের চাকরি চলে গিয়েছে যারা দুর্নীতির সাথে জড়িত, এই বিষয়ে কি?
লজ্জাজনক ব্যাপার, লজ্জাজনক ব্যাপার। দেখুন, এটা পরিষ্কার হচ্ছে যে তৃণমূল কতটা নোংরা খেলা খেলেছে, কতটা দুর্নীতিগ্রস্ত পার্টি। আর কল্যাণবাবু এই রায়কে বলেছে না মানি না, তার মানে উনি পুরোপুরি সাপোর্ট করছেন এই চুরিটাকে।
আচ্ছা, আজকে দীপ্সিতা ধর সিপিএম এর প্রার্থী জগৎবল্লভপুরে প্রচারে এসেছিলেন, উনি এখানে বলে গেছেন যে তৃণমূল থেকে যারা বিজেপিতে গেছেন তারা নাকি ধোয়া তুলসী পাতা, মানে বিজেপিতে এলেই নাকি তারা স্বচ্ছ হয়ে যায়।
হুম।
এই এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
দীপ্সিতা ধরের পার্টি, দীপ্সিতা ধর যেটাকে সমর্থন করেছিল সেটা হচ্ছে ভারত তেরে টুকরে হোঙ্গে। এই পার্টি বলেছিল যে আমাদের ভারতকে টুকরো টুকরো করবে। সে কি বলছে এসব কথা? বিজেপি একটি রাষ্ট্রীয় দল, আজকে একুশটা রাজ্যে নরেন্দ্র মোদী আমাদের বিজেপি সরকার শাসন করছে। এসব একদম বাজে কথা। আজকে আইন আইনের জায়গায় চলে, পলিটিক্স পলিটিক্সের জায়গায় চলে।